পাঠ্যপুস্তক সংস্কার ও পরিমার্জন কমিটি নিয়ে আলেমদের তীব্র ক্ষোভ লক্ষ্য করলাম। কমিটি কি এমন করেছে যে কারণে আলেমরা এতটা বিক্ষুব্ধ? সত্যি বলতে আমাদের কোমলমতি শিশুরা তারা স্কুলে মাদ্রাসায় কি বই পড়বে, এই পাঠ্যপুস্তক সংস্কার এবং পরিমার্জন করবার জন্য যে কমিটি করা হয়েছে সে কমিটির আসলে কোনো সিদ্ধান্ত এখন আমাদের কাছে আসেনি, যেটার কারণে ওই সিদ্ধান্ত নিয়ে বিতর্ক হবে। বিতর্কটা হলো যে এই কমিটিতে চিহ্নিত ইসলাম বিদ্বেষীরা রয়েছে, বরং আমি আরও ভালোভাবে বলতে পারি ইসলাম বিদ্বেষী নয়, ধর্ম বিদ্বেষী, সকল ধর্মের প্রতি বিদ্বেষ লালন করে এই টাইপের মানুষজন এবং ধর্ম সম্পর্কে মিনিমাম জ্ঞান তো নয় বরং বিদ্বেষ আছে এরকম মানুষজন এই কমিটিতে আছে। বিশেষ করে অধ্যাপক কামরুল ইসলাম মামুন এবং সামিনা লুৎফা, এই দুজনের কথা আমরা আলাদা করে বলতে পারি যে সামিনা লুৎফা তার ফেসবুক স্ট্যাটাসে পরিষ্কার করে তিনি সমকামিতার সমর্থন এর কথা তিনি ব্যক্ত করেছেন। তো একজন মানুষ তিনি যখন এদেশের প্রচলিত আইন, সংবিধান, এদেশের সকল ধর্মের মানুষের মূল্যবোধের বিরুদ্ধে তা দাঁড়িয়ে যায়, এরকম মানুষ কখনো এদেশের মানুষের সন্তানরা কি পড়বে সেটা ঠিক করে দেওয়ার জন্য কখনো অথরাইজ ব্যক্তি হতে পারে না। এটা কোনো যুক্তিতেই হতে পারে না, এটা হলো চাপিয়ে দেওয়া। এবং সেই সাথে কামরুল ইসলাম মামুন এই ভদ্রলোকের নানা সময় ধর্মবিদ্বেষী নানা উক্তির কারণে সোশ্যাল মিডিয়াতে সমালোচনা হয়েছে, মানুষ বিক্ষুব্ধ। এরকম একজন মানুষকে কেন দিতে হবে? দেশের মানুষের তো অভাব পড়ে না আলহামদুলিল্লাহ। অতএব এই জায়গাটা থেকে মূলত ওলামা একরাম বিক্ষুব্ধ। গতকালকেও মানববন্ধন বোধহয় হয়েছে, ওলামা একরাম বিভিন্নভাবে কথা বলছেন যে পাঠ্যপুস্তক সংস্কার পরিমার্জন কমিটিতে এ ধরনের চিহ্নিত ইসলাম বিদ্বেষীরা যাতে কোনো অবস্থাতে থাকতে না পারে, তাদের জন্য অপসারণ করা হয়, সেই জন্য ওলামা একরাম দাবি তুলছেন এবং দাবিটা খুবই যৌক্তিক দাবি। বিশেষ করে যে ছাত্র জনতার বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে সরকার গঠিত হয়েছে, যার পিছনে দেশের সর্বস্তরের সাধারণ মানুষদের, ধার্মিক মানুষদের বিরাট অবদান আছে। বিশেষ করে চিটাগং রোডে বসে আমরা কথা বলছি, এই যাত্রাবাড়ি সহ এই সাইডটাতে মাদ্রাসার ছাত্ররা যদি রাস্তায় নেমে না আসতো তাহলে হয়তোবা আজ যে পরিবেশ আমরা পেয়েছি এটা পাওয়াটা কঠিন হয়ে যেত। এর বাইরে শখানেকের মতো মাদ্রাসার ছাত্রের জীবন দিতে হয়েছে, 14 জন হাফেজকে জীবন দিতে হয়েছে। এত কিছুর পরও ধর্মবিদ্বেষীরা ঠিক করে দিবে আমাদের পাঠ্যপুস্তক বাচ্চারা কি পড়বে না পড়বে, এটা কোনোভাবে মেনে নেওয়া যায় না। এজন্য কামরুল ইসলাম মামুন এবং সামিনা লুৎফা এরা এমন কোনো ব্যক্তি না যে এরা পাঠ্যপুস্তক বিষয় এমন বিশেষজ্ঞ যে এদের ছাড়া কোনো বাংলাদেশে বিকল্প নাই। অতএব এদেরকে সরিয়ে সেখানে উপযুক্ত ব্যক্তি বসানোর জন্য ওলামা ইকরাম দাবি তুলছেন, খুবই যৌক্তিক দাবি যে কেন বিতর্কিত মানুষ থাকতে হবে এবং সে দায় কেন সরকারকে নিতে হবে। আমার মনে হয় যে সংশ্লিষ্ট মহল খুব দ্রুতই এ বিষয়ে বিবেচনা করবেন।
আমি সরকারি তোলারাম কলেজ নারায়ণগঞ্জ ফিলোসফিতে মাস্টার্স করি, পাশাপাশি একটি চাকরি করি কোম্পানিতে। আমি চাই প্রতি শুক্রবার সারাদিন আমার মেধা ও শ্রম দিয়ে আস-সুন্নাহ ফাউন্ডেশনের সাথে সংযুক্ত থাকতে। এই বিষয়ে আপনার পরামর্শ কামনা করছি, অথবা প্রতি শুক্রবার ইসলামিক কাজে নিয়োজিত থাকতে চাই। আস-সুন্নাহ ফাউন্ডেশন যদি শুক্রবারে অফিসিয়াল কাজকাম বন্ধ থাকে, এই জন্য শুক্রবার আপনি সেখানে গিয়ে আসলে কোনো কিছু করতে পারবেন না। তবে আমাদের এখন বন্যা দুর্গত এলাকাগুলোতে ত্রাণ পরবর্তী বন্যা পরবর্তী পুনর্বাসন কার্যক্রম চলছে, সেখানে আপনি যদি যান, সেখানে তথ্যপত্র যাচাই বাছাইয়ের কাজ করতে পারেন। তো একদিনে যাওয়া আসাতে আপনার পোষাবে কিনা সেটা একটা ব্যাপার। আর এর বাইরে নিজে যেখানে আছেন সেখানে ইসলামিক জ্ঞান অর্জন করতে পারেন। আপনার মহল্লাতে, এলাকাতে অন্যদেরকে ইসলামের প্রতি দাওয়াত দিতে পারেন, কোনো অভাবী মানুষের কষ্ট দূর করতে পারেন। আপনি যে কোনো কল্যাণ কাজে নিজেকে সামিল রাখতে পারেন। দূর দূরান্ত থেকে আগত অগণিত মুসল্লিগণের তৃপ্তিদায়ক খুতবা প্রদানের লক্ষ্যে মিনিমাম 1 ঘন্টা খুতবা প্রদানের জন্য বিনীতভাবে সবিনয় অনুরোধ জানাচ্ছি। এ লক্ষ্যে যেমন আজানের পরপরই 2-4 রাকাত সালাতের পরপরই খুতবা শুরু করা যায় কিনা। ধন্যবাদ আপনার এই মূল্যবান মতামতের জন্য। তবে একটু বলে রাখি, জুমার দিন সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নির্দেশনা রয়েছে যে মসজিদে আসার পর দুই রাকাত দুই রাকাত করে যেন জুমাতে আগত মুসল্লিরা নামাজ পড়তে থাকেন। তার মানে মসজিদে জুমার দিন আমরা যারা আগে আসতে পারবো, নিষিদ্ধ সময় যদি না থাকে তাহলে আমরা দুই রাকাত দুই রাকাত করে নফল নামাজ পড়ব। এমনকি সূরা কাহফের আমল রয়েছে, সেটি তেলাওয়াত করা বাকি থাকলে সেটা আমরা করে ফেলতে পারি। দুরূদ শুক্রবারে খুব বেশি পড়া দরকার, সেটা আমরা পাঠ করব। ব্যক্তিগত আমলের ব্যাপারে আমরা অনেকেই খুবই দুর্বল। আমাদের বাংলাদেশে বিশেষ করে মুসল্লিরা আমরা ওয়াজ এবং আলোচনা বক্তব্য শুনতে যতটা অভ্যস্ত, নিজে আমল করতে ততটা আমরা অভ্যস্ত না। একান্তে আল্লাহর সাথে কথা বলা, একান্তে একটু দোয়া করা, একটু দুরূদ পাঠ করা, একটু অন্যান্য আমলগুলো করা, এগুলোর সময় আমাদের সারা সপ্তাহে অন্যান্য সময় খুব বেশি তো হয়ে ওঠে না। ওয়াক্তিয়া নামাজগুলোতে আমরা আসি, নামাজ পড়ে চলে যাই, নানা কারণে আমাদের ব্যস্ততা থাকে, আমরা পারি না। শুক্রবারে যারা আগে আসার সুযোগ পান এবং আগে আসার অনেক ফজিলতও আছে, সেটা হওয়া উচিতও আগে আসাটা। তো যারা আগে আসতে পারেন, এই ফজিলতপূর্ণ কাজটা যারা করতে পারেন, তারা আগে এসে কি করবেন? আমাদের দেশে সাধারণত দেখা যায় মুসল্লিরা আগে এসে মসজিদে অনেকটা চুপচাপ বসে থাকেন, জাস্ট সময় পাস করেন এবং অপেক্ষায় থাকেন কখন হুজুর এসে একটু বক্তব্য দিবেন, শুনবেন। নিঃসন্দেহে কোরআন হাদিসের আলোকে বক্তব্য শোনা উচিত। সপ্তাহে একদিন সুযোগ পাওয়া যায়, ওলামা ইকরাম বা আমাদেরও সেটাকে সদ্ব্যবহার করা উচিত, এতে কোনো সন্দেহ নাই এবং এটার এই কোনো ভিন্ন মত নাই। তবে এর পাশাপাশি আমাদের সাধারণ মুসল্লি হিসাবে যে সুযোগ পাই আমরা, এটাকে সর্বোচ্চ কাজে লাগানো দরকার। নফল নামাজ দুই দুই রাকাত করে করে আপনি পড়েন, দুরূদ শরীফ পড়েন, তেলাওয়াত করেন, হ্যাঁ, একান্তে আল্লাহর কাছে দোয়ায় মাশগুল হয়ে যান, লম্বা সময় ধরে, দীর্ঘ সময় ধরে একটু দোয়া করতে থাকেন। এই কাজগুলো আমাদের করা দরকার। আর পাশাপাশি বক্তব্যের বিষয়টা হলো যে আসলে দীর্ঘ বক্তব্য আমি নিজেও দেই, এবং দীর্ঘ বক্তব্য এদেশে মেম্বার বলেন, মাহফিল বলেন, প্রচুর হয়। বাস্তবতা হলো মানুষের সংশোধনের জন্য দীর্ঘ বক্তব্যের চাইতে অর্থবহ এবং প্রয়োজনীয় বক্তব্য অনেক বেশি প্রয়োজন। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদিও তিনি বলেছেন অতীত জাওয়ামে আল কালিম, আমাকে অল্প কথায় অনেক কিছু ব্যক্ত করার ক্ষমতা দেওয়া হয়েছে, এটা তিনি বলেছেন, তাকে দেওয়া হয়েছে। তো এটা তার বৈশিষ্ট্য ছিল এবং সেই কারণেই তার যে বক্তব্য সেগুলো 2 মিনিট, 1.5 মিনিট, 2.5 মিনিট, 5 মিনিট, 3 মিনিট এই লেন্থের বক্তব্যই বেশিরভাগ ছিল। এর বাইরে তার বড় বড় দীর্ঘ বক্তব্য খুব কম পাওয়া যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে দীর্ঘ বক্তব্য খুবই কম পাওয়া যায়। সবচেয়ে বড় যে হাদিসটা বুখারীতে আছে সেটা যদি রিসাইট করা হয় বা বক্তব্য আকার উপস্থাপন করা হয়, হয়তো 5, 7, 8 মিনিট বা বড় জোর 10 মিনিট সময় হয়তো লাগবে। তো যাই হোক, এর মানে এই না যে আমরা 5-7 মিনিটের বক্তব্যই দেবো, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অল্প কথায় অনেক কিছু ব্যক্ত করার ক্ষমতা আল্লাহ তাআলা দিয়েছেন, যেটা অন্যদেরকে দেন নাই। এটা আমাদেরকে সেই এক্সাম্পল টেনে হুবহু সেটা অনুসরণ করা চলবে না, আমরা আর বেশি বলতে হয়। কিন্তু আমি যেটা বলছিলাম যে বক্তব্য ভালো করে গোছানো এবং প্রস্তুতিমূলক হওয়া উচিত, সেটা যেমন সত্য, সেই সাথে এটাও সত্য যে আমাদের জুমার দিন আগে আসলে ঠায় বসে থেকে বা চুপচাপ বসে থেকে শুধু ইমাম সাহেবের জন্য অপেক্ষা করা, এটা একটা ভুল। এই প্রচলনটা বন্ধ হওয়া দরকার। ইমাম সাহেবের জন্য অপেক্ষা করতে করতে আমরা অনেকে বিরক্ত হয়ে যাই। ইমাম সাহেব এর জন্য অপেক্ষার চাইতে বড় জিনিস হলো এই সুযোগে আমি আমার আমল করে ফেলবো, আমি আমার ইবাদতে মাশগুল থাকবো, চুপচাপ বসে থাকবো না ইনশাআল্লাহ। জি, জাযাকুমুল্লাহ।